GK 10 Bangla, অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে ১০০টি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এ আমলকি, বি পেঁপে, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ আমলকি। আমলকিতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলার মোচা কোন রোগে ওষুধের মতো কাজ করে? এ ডায়াবেটিস, বি কিডনি রোগ, সি অ্যানিমিয়া, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি অ্যানিমিয়া। কলার মোচায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা অ্যানিমিয়া প্রতিরোধ করে। কোন খাবার বেশি খেলে স্মৃতিশক্তি দুর্বল হয়? এ লবণ, বি মিষ্টি, সি ফাস্ট ফুড, নাকি ডি তেল মশলা? সঠিক উত্তর বি মিষ্টি। অতিরিক্ত চিনি ইনসুলিনের ভারসাম্য নষ্ট করে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা কমায়। তরমুজের বীজ খেলে শরীরের কি হয়? এ হজম শক্তি বাড়ে, বি রক্তচাপ কমে, সি স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, নাকি ডি ত্বক উজ্জ্বল হয়? সঠিক উত্তর সি স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তরমুজের বীজে ম্যাগনেসিয়াম ও জিঙ্ক থাকে, যা স্মৃতিশক্তি বাড়ায়। কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? এ কাঁকড়া, বি অক্টোপাস, সি স্কুইড, নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর বি অক্টোপাস। অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড থাকে, যার মধ্যে একটি মাথায় থাকে। কোন শাক খেলে মাথার চুল দ্রুত বৃদ্ধি পায়? এ পুদিনা, বি পালং শাক, সি মেথি শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর সি মেথি শাক। মেথিতে প্রচুর প্রোটিন ও আয়রন থাকে, যা চুলের বৃদ্ধি বাড়ায়। কোন সবজি খেলে শরীরের রক্তের চর্বি দূর হয়? এ কুমড়ো, বি গাজর, সি পালং শাক, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। করলা শরীরের কোলেস্টেরল কমায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। না ঘুমিয়ে একটি মানুষ কতদিন বাঁচতে পারে? এ ৫ দিন, বি ৭ দিন, সি ১১ দিন, নাকি ডি ১৫ দিন?
সঠিক উত্তর সি 11 দিন। 1964 সালে র্যান্ডি গার্ডনার 11 দিন না ঘুমিয়ে থাকার বিশ্ব রেকর্ড করেন। নিয়মিত দুধ খেলে শরীরে কোন সমস্যা ভালো হয়? এ হাড়ের দুর্বলতা, বি চুল পড়া, সি লিভারের সমস্যা, নাকি ডি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর এ হাড়ের দুর্বলতা। দুধে প্রচুর ক্যালসিয়াম থাকে, যা হাড় শক্তিশালী করে। কোন প্রাণী কানে শুনতে পায় না? এ কচ্ছপ, বি মাছ, সি সাপ, নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর সি সাপ। সাপের কানের বাহ্যিক অংশ নেই, এরা কম্পন অনুভব করে। কোন গাছের ফুল খেলে মানুষ পাগল হয়ে যায়? এ ধুতরা, বি নিম, সি শিমুল, নাকি ডি চন্দন? সঠিক উত্তর এ ধুতরা। ধুতরা একটি বিষাক্ত উদ্ভিদ, এর ফুল খেলে মস্তিষ্কের সমস্যা হয়। কোন প্রাণী বন্দুকের গুলি খেলেও মারা যায় না? এ কচ্ছপ, বি জলহস্তী, সি কাকড়া, নাকি ডি গন্ডার? সঠিক উত্তর বি জলহস্তী। জলহস্তীর ত্বক খুব পুরু, প্রায় 6 সেন্টিমিটার, যা বন্দুকের গুলি প্রতিরোধ করতে সক্ষম। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? A Iceland, B Norway, C Somalia, নাকি ডি অ্যান্টার্কটিকা? সঠিক উত্তর ডি অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা কোনো দেশের অধীনে নয়, তাই এখানকার নিজস্ব আইন নেই। কোন ফল মুখে রুচি বাড়াতে সাহায্য করে? এ আম, বি লেবু, সি কলা, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর বি লেবু। লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, যা লালা উৎপাদন বাড়িয়ে মুখে রুচি বাড়ায়। দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? এ ডিম, বি লেবু, সি মাছ, নাকি ডি কলা? সঠিক উত্তর সি মাছ। দুধ ও মাছ একসঙ্গে খেলে হজমের সমস্যা এবং অ্যালার্জি হতে পারে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত কিলোমিটার? এ 3,84,400 কিলোমিটার, বি 4,05,000 কিলোমিটার, সি 3,50,000 কিলোমিটার, নাকি ডি 4,50,000 কিলোমিটার?
সঠিক উত্তর এ 3,84,400 কিলোমিটার। এটাই পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব। কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? এ কুকুর, বি ঘোড়া, সি হাতি, নাকি ডি ইঁদুর? সঠিক উত্তর ডি ইঁদুর। ইঁদুরের সামনের দাঁত সারা জীবন বাড়তে থাকে। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এ ইলিশ, বি পাঙ্গাস, সি টুনা, নাকি ডি রুই? সঠিক উত্তর সি টুনা। টুনা মাছের মধ্যে উচ্চমাত্রায় পারদ থাকে, যা হার্টের সমস্যা বাড়ায়। বেশি জল পান করলে কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি যকৃত, নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর বি কিডনি। অতিরিক্ত জল কিডনির উপর চাপ সৃষ্টি করে, ফলে বিষক্রিয়া হতে পারে। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? এ পেঁচা, বি কাক, সি চিল, নাকি ডি বাজ পাখি? সঠিক উত্তর এ পেঁচা। পেঁচা রাতের বেলা শিকার করে এবং অন্ধকারে স্পষ্ট দেখতে পায়, তাই তাকে রাতের রাজা বলা হয়। এই প্রশ্নটি আপনাদের জন্য, লবণ কি থেকে তৈরি করা হয়? এ বালি, বি চুন, সি সমুদ্রের জল, নাকি ডি কাঠ? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল, কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।